এই যে লাখ এক পিস বলি কিন্তু আমি, কারণ আছে বলার।
হ্যাঁ, কারণ আছে।
তেলের গাড়ি, 95 সালের গাড়ি, এখনো তেলে, তেলে, AC complete, papers complete এবং মডেলটাও খুবই আপডেট।
হ্যাঁ, এখনো complete, papers update 15।
15 মডেল, 16তে রেজিস্ট্রেশন, 2,70,000 টাকা মাত্র, মাত্র দুই।
হ্যাঁ, এটা প্রাইস কত রাখছেন? মাত্র 2,70,000, 15 সিরিয়াল এটা।
লাইনে চালাবে, ড্রাইভিং শিখাবে, যে কোনো কাজ করা যাবে ইনশাল্লাহ। এটা
হ্যাঁ, এটা model
97 model, 2002 registration, papers update, AC update, 2,80,000 টাকা মাত্র, মাত্র 2,80,000।
papers update, AC update. এটা প্রাইস অবস্থা কত টাকা বলেন? মাত্র 2,80,000।
যাদের ছোট পরিবার তাদের জন্য কিন্তু বেস্ট অপশন।
হ্যাঁ,
একটা কম দামের ভিতরে একটা দামি গাড়ি দেই।
কম দামের ভিতরে একটা দামি গাড়ি।
জি,
হ্যাঁ, X NOHA, নিউ শেপের এক্স স্মার্ট একটা X NOHA.
X NOHA
এই গাড়িটা দেখতে পারেন, স্টারলেট 14,
14 মডেল, 17তে রেজিস্ট্রেশন, স্টারলাইট সলিড। এটা কিন্তু একেবারে এখনো র অবস্থায় আছে, ডেন্ট পেন্টের কাজ আছে, এখনো করা হয় নাই।
মানে গতকালকে আসছে।
জি, গতকালকে আসছে।
হ্যাঁ, লাখে এক পিস।
এটা হচ্ছে লাখে এক পিস। জি,
হ্যাঁ, আসলে সত্যি লাখে এক পিস, কারণ এইটার লগের যে ছোট ভাই বড় ভাই আছে সব কাইটা কিন্তু লেগুনে বানাইছে, আর এইটা না স্ট্রং দাঁড়ায় রয়েছে।
লেগুনা মালাইছে, আবার স্ট্রং দ্বারা আছে, আবার এটা কিন্তু পেপারস কমপ্লিট এবং ডুয়েল এসির গাড়ি।
পেপারস আপডেট, Dual AC. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ফারুক ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা একেবারে খুব কম বাজেটের গাড়ি নিয়ে একটা সুন্দর ভিডিও, আর এই ভিডিওতে থাকছে আমাদের প্রিন্স ভাই।
জি জি
তার আগে আমরা অ্যাড্রেসটা জানতে চাবো আর রহমান কারহাটের।
জি, অ্যাড্রেসটা হচ্ছে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, আমি আবার বলতেছি নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসলে এই ঢাকা নারায়ণগঞ্জ লিঙ্ক রোডে মাত্র 1 কিলোমিটার আসলে মাহমুদপুর বাস স্ট্যান্ড, তার পশ্চিম পাশে আমাদেরকে পেয়ে যাবেন আর রহমান কারহাট। অনেক ভাই ভুল করে ঢাকা মোহাম্মদপুর চলে যায়, আসলে মোহাম্মদপুর না, এটা হবে নারায়ণগঞ্জ মাহমুদপুর।
হ্যাঁ, তারপরে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই আপনারা কল করে বিস্তারিত জেনে নেবেন।
যাই হোক, জি যোগাযোগ করবেন।
হ্যাঁ, তো আজকে আমরা শুরু করব
জি, যাই হোক শুরু করি। জি, এই যে কম বাজেটের একটা গাড়ি দিয়ে শুরু করি। হ্যাঁ, 100
কম বাজেটের গাড়ি 100। দেখেন এই গাড়িটা দেখতে পারেন, যারা লাইনে চালাবেন, ড্রাইভিং শিখাবেন এবং বাচ্চাদের স্কুলে নেওয়া আনা করবেন, কাগজ ফেল ফেল অবস্থায়।
কাগজটা ফেল আছে। হ্যাঁ, জি, সিএনজি করা আছে গাড়িটা, খুব সুন্দর কন্ডিশনে আছে, ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ,
এসি ইঞ্জিন গিয়ারবক্স পাবে 100 100। পেপারসটা মানে 2-3 বছর ফেল আছে বা ধরেন আরো বেশি ফেল আছে। এটার দাম চাচ্ছি মাত্র 2 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা,
2 লাখ টাকায়, মাত্র 2 লাখ টাকায়। তারপর আসেন কথা বলার।
সুযোগ আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, তারপরে
এই যে লাখ এক পিস বলি কিন্তু আমি, কারণ আছে বলার।
হ্যাঁ, কারণ আছে।
তেলের গাড়ি, 95 সালের গাড়ি, এখনো তেলে, এখনো তেলে।
হ্যাঁ, এখনো তেলে।
আমরা আইনা এই প্রথম এলপিজি করছি,
হ্যাঁ, তার মানে এত যাবৎকাল আপনার তেলে চলছে।
তেলেই চলছে। জি
দেখেন, এই জন্য গাড়িটা অনেক ফ্রেশ, দেখেন অনেক ফ্রেশ। একটা ক্যামরি ভিস্তা, আমার প্রিন্স ভাই কিন্তু লাখে এক পিস বলে।
জি, এবং M4 sound system আছে, ক্যামরি ভিস্তা, সবগুলো গ্লাস পাবে অরিজিনাল, ভিতরে যেমন ফ্রেশ বাহিরেও তেমন ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ, আর এটার প্রাইস কত? Papers update, AC update, papers AC update, একেবারে ফুল ফ্রেশ একটা গাড়ি, Toyota বডি, ক্যামরি ভিস্তা, 5,80,000।
Papers complete, AC update. দাম চাচ্ছি মাত্র 5,80,000 টাকা, 5,80,000, সুযোগ আছে ইনশাল্লাহ।
তারপর আসলে কথা বলার। হ্যাঁ, তারপরে
এই যে টাটা ন্যানো, বাইকের দামে গাড়ি ভাই।
বাইকের দামে দেখেন, বাইকে কিন্তু দুইজন বসবেন, বাট বাইকের দাম দিয়ে আজকে পাঁচজন বসবেন।
জি,
হ্যাঁ দেখেন বৃষ্টিতে সেভ হবে।
পাঁচজন বসবে, সবগুলো গ্লাস পাবে অরিজিনাল এবং পেপারস কমপ্লিট। সামনের দুই দরজা অটো, পিছনের দুই দরজা ম্যানুয়াল।
হ্যাঁ, tata nano, tata nano আজকে এক ফুল ফ্যামিলি সেটআপ বাইকের দামে, AC complete, papers update,
Nano AC complete, papers complete এবং মডেলটাও খুবই আপডেট।
15।
15 মডেল, 16তে রেজিস্ট্রেশন, 2,70,000 টাকা মাত্র, মাত্র 2,70,000।
হ্যাঁ, এটা প্রাইস কত রাখছেন? মাত্র 2,70,000। Papers update, AC update, model 15। তারপর আসলে কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
15 মডেল, 16তে রেজিস্ট্রেশন, সুযোগ আছে ইনশাল্লাহ।
যারা লাইনে চালাবেন, ড্রাইভিং শেখাবেন, ট্রেনিং কার।
জি, 90 station wagon, 92 model, 96তে registration, পেপারসটা fail আছে।
হ্যাঁ, 90 station wagon,
হ্যাঁ, এটার দাম চাচ্ছি মাত্র 1,90,000 টাকা এবং এটা কিন্তু আপনার সিএনজি করা, অটো গিয়ার সিএনজি করা, মাত্র 1,90,000।
অটো গিয়ার সিএনজি করা, মাত্র 1,90,000। হ্যাঁ, 60,000 টাকা, 70,000 টাকা লাগে সিএনজি, বাকি টাকা গাড়ির দাম।
জি জি,
হ্যাঁ, তারপরে আরো একটা 90 দেখেন, আরো একটা 90, এটাও নিতে পারেন, খুব দারুণ একটা গাড়ি।
অটো গিয়ারের গাড়ি, দরজাগুলো ম্যানুয়াল, এটাও অটো গিয়ার, দরজাগুলো ম্যানুয়াল, সিএনজি করা,
এটা অটো গিয়ার, এটাও সিএনজি করা। হ্যাঁ, 90। এইটা প্রাইস কত?
1,65,000 টাকা মাত্র, 1,65,000।
1,65,000, মাত্র 1,65,000।
জি, 100 ওয়াগন, সবগুলো গ্লাস পাবে অরিজিনাল, পেপারস কমপ্লিট, সিএনজি করা আছে, 90 লিটার, AC, engine, gear box একদম 100% ভালো আছে।
তারপরে 100 ওয়াগান, হ্যাঁ 17 সিরিয়ালের গাড়ি, 17 সিরিয়াল এবং ক্রিস্টাল হেডলাইট। আমি একটু ভিতরের লুকটা দেখাই, দেখেন ভিতরের লুকটা, এটা কিন্তু গিয়ার অটো, গিয়ার অটো এবং ডেজরটা কিন্তু অনেক ফ্রেশ, খুবই ফ্রেশ একটা গাড়ি, 100 ওয়াগান, 2001-এর মডেল।
2001-এর মডেল, 3-এর রেজিস্ট্রেশন, পেপারস পাবে ভরপুর আপডেট।
এটা প্রাইস কত রাখছেন?
এটার দাম চাচ্ছি 3,80,000, 3,80,000।
3,80,000।
এই যে সাথে কিন্তু আরেকটা আছে।
আরেকটা 3,80,000, সাথে আরেকটা দেখেন, এইটা নিতে পারেন, 15 সিরিয়ালের গাড়ি।
জি জি, সাথে আরেকটা আছে,
এটা মডেল কত ভাই?
97 মডেল, 2002 রেজিস্ট্রেশন, পেপারস কমপ্লিট,
হ্যাঁ, স্পয়লার, বাম্পার, লাইটগুলো ফ্রেশ, কোনো ধরনের ডেন্ট পেন্টের কাজ নাই, সিএনজি করা।
সিএনজি করা আছে, 60 লিটারের সিএনজি করা।
ভিতরটা দেখেন, ভিতরটা কিন্তু খুবই ফ্রেশ, 6 লিটার সিএনজি করা একটা 100 ওয়াগান গাড়ি। গিয়ার কিন্তু অটো পাবেন, ড্যাশবোর্ডটা অনেক ফ্রেশ পাবেন, মূলত গাড়িটা অনেক ফ্রেশ। দেখেন গাড়ি দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন। 15 সিরিয়াল এটা।
লাইনে চালাবে, ড্রাইভিং শিখাবে, যে কোনো কাজ করা যাবে ইনশাল্লাহ এটাতে।
হ্যাঁ, এটা model,
97 model, 2002 registration, papers update, AC update.
papers update, AC update. এটা প্রাইস কত রাখছেন?
এটার দাম চাচ্ছি মাত্র 3,50,000 টাকা, 3,50,000, সুযোগ আছে ইনশাল্লাহ।
3,50,000। তারপর আসলে কথা বলার সুযোগ আছে। আমাদের পাশে কিন্তু ওয়ারগানার, সুজুকি ওয়ারগানার 13 সিরিয়াল।
এই যে সুজুকি ওয়াগনার, 10-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, অল অপশন অটো, গিয়ারটা ম্যানুয়াল।
হ্যাঁ দেখেন গাড়িটা কিন্তু অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর, কালার সাথে গাড়ির সাথে মিলে গেছে।
জি,
হ্যাঁ, এসি আপডেট,
এসি আপডেট, পেপারসটা ফেল আছে, 2,80,000 টাকা মাত্র, মাত্র 2,80,000।
ফেল অবস্থা, কত টাকা বলেন? মাত্র 2,80,000।
যাদের ছোট পরিবার তাদের জন্য কিন্তু বেস্ট অপশন।
হ্যাঁ, 10-এর মডেলের গাড়ি মাত্র 2,80,000।
জি, Nissan Sunny, all option auto, সবগুলা গ্লাস পাবে অরিজিনাল,
তারপরে Nissan suny অরিজিনাল, দেখেন পাল কালারের একটা গাড়ি Nissan suny, চারটা পাবেন, অ্যালোরিং, টায়ার কন্ডিশন ভালো আছে এবং ভিতরে পাবেন সম্পূর্ণ বিস্কিট কালার, খুব দারুণ গাড়ি।
বিস্কিট কালার।
বিশেষ করে প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু এই গাড়িগুলা, নিশান গাড়িগুলা, হ্যাঁ নিশান গাড়িগুলা খুবই পছন্দ করেন।
হ্যাঁ, নিশান ব্র্যান্ডটা খুবই পছন্দ করে তারা। এটা কিন্তু অরিজিনালি জাপানি ব্র্যান্ড, জাপানি ব্র্যান্ড।
জাপানি ব্র্যান্ড, নিশান মানেই জাপানি ব্র্যান্ড। অনেক ভাই কিন্তু জানেন আসলে নিশান কোন দেশের গাড়ি।
জি, 6-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, পেপারসটা পাবে কমপ্লিট।
হ্যাঁ,
হ্যাঁ, এসি ইঞ্জিন গিয়ারবক্স খুবই ভালো আছে। এটার দাম চাচ্ছি মাত্র 6,40,000 টাকা, মাত্র 6,40,000।
মাত্র 6,40,000, মাত্র 6,40,000। তারপর আসলে কথা বলার সুযোগ আছে।
সুযোগ আছে। একটা কম দামের ভিতরে একটা দামি গাড়ি দেই।
কম দামের ভিতরে একটা দামি গাড়ি।
জি,
হ্যাঁ, X NOHA, নিউ শেপের এক্স স্মার্ট একটা X NOHA.
X NOHA,
এই গাড়িটা দেখতে পারেন, 14 মডেল, 17 রেজিস্ট্রেশন।
14 মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
আপনি চাইলে এখানে
এই জায়গাগুলো, এই যে সিটগুলো এরকম ফোল্ড করে এই জায়গাটা আপনি ইউজ করতে পারতেছেন।
হ্যাঁ মালামাল ক্যারি করতে পারবেন।
হ্যাঁ, যে কোনো ক্ষেত্রে ক্যারি করতে পারতেছেন।
দেখেন সেন্ট্রাল এসির গাড়ি, অরিজিনাল কালার, এখনো কিন্তু বাংলাদেশে কালার হয় নাই। এটা কিন্তু ব্ল্যাক, ব্ল্যাক, ভিতরে biscuit, push start, one door power, starting control, Android monitor, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ গাড়িটা কিন্তু একেবারে ওভারঅল ফ্রেশ একটা গাড়ি।
অরিজিনাল কালার, অরিজিনাল গ্লাস, সবকিছু অরিজিনাল। পুশ স্টার্ট,
X NOHA, X NOHA X smart, কতটা টায়ার কন্ডিশনও আলহামদুলিল্লাহ ভালো আছে। আর এটা মডেল 14,
14 মডেল, 17 রেজিস্ট্রেশন, সামনে পিছনে পার্কিং সেন্সর আছে, এসি ইঞ্জিন গিয়ারবক্স একদম সবকিছু অরিজিনাল আছে। সাথে সাথে নাম ট্রান্সফার করে নিতে পারবেন।
হ্যাঁ সাথে সাথে নামটা
এটা দাম চাচ্ছি মাত্র 22,50,000 টাকা, 22,50,000, দামাদামি করার সুযোগ আছে,
22,50,000। এবং চাইলে যে কোনো জায়গা থেকে অ্যানালাইসিস করে নিতে পারবেন।
অ্যানালাইসিস করে নিতে পারবে যে কোনো জায়গা থেকে।
স্টারলেট
স্টারলাইট সলিল, এটা কিন্তু একেবারে এখনো র অবস্থায় আছে, ডেন্ট পেন্টের কাজ আছে, এখনো করা হয়নি।
মানে গতকালকে আসছে, হ্যাঁ গতকালকে আসছে, কিছুই করা হয়নি, র অবস্থায়।
জি, গতকালকে আসছে।
চারটা অ্যালোরিং পাবেন, টায়ার কন্ডিশন গুলো ভালো পাবেন। একটা স্টারলেট সলিল, স্টারলেট সলিল, আর গিয়ারটা কিন্তু অটো পাবেন, ড্যাশবোর্ডটা কিন্তু অনেক ফ্রেশ।
জি, অটো গিয়ার, দরজাগুলো ম্যানুয়াল হবে,
হ্যাঁ এই গাড়িটা দেখতে পারেন আপনারা যারা স্টারলেট।
সবগুলো গ্লাস পাবে অরিজিনাল, এসি ইঞ্জিন গিয়ার box খুবই ভালো আছে।
হ্যাঁ, আর এটা মডেল কত?
এবং এটা 93 মডেল।
93 মডেল, এসি ভালো, papers update.
জি, এসি ভালো আছে, AC engine Gear box ভালো আছে, পেপারসও কমপ্লিট।
হ্যাঁ, এটা প্রাইস কত রাখছেন?
এটার দাম চাচ্ছি মাত্র 3 লক্ষ টাকা, কাজ কাম করে দিব।
কে কাজ কাম করে দিবেন? কাজ কাম করে দিবেন, যা কাজ আছে ডেন পেন্টের কাজ আছে সব করে দিবেন, মাত্র 3 লাখ, মাত্র 3 লাখ।
শুধু ডেন্ট পেন্টের কাজ আছে, আর কোনো কাজ নেই। জি, মাত্র 3 লাখ।
তারপর আসলে কথা বলার সুযোগ আছে।
ইনশাল্লাহ কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ, আমাদের আরেকটা র অবস্থা আছে, Suzuki WagonR new shape.
এই যে আরেকটা র অবস্থায় New shape, 13 মডেল, 14 রেজিস্ট্রেশন, পেপারসটা ফেল আছে।
হ্যাঁ দেখেন এটা কিন্তু সম্পূর্ণ নিউ শেপ, 13 মডেল, 14 সালের রেজিস্ট্রেশন।
জি, পেপারসটা ফেল আছে।
আর এটা ভিতরে দেখেন, ভিতরে গ্লাসটা কিন্তু খোলা, এই জন্য ড্যাশবোর্ডটা হয়তো ময়লা দেখা যায়, কিন্তু ভিতরটা খুবই ভালো অবস্থা আছে, গ্লাসগুলো চেঞ্জ হচ্ছে।
জি, গ্লাসগুলো চেঞ্জ হচ্ছে।
হ্যাঁ, মডেল 13, রেজিস্ট্রেশন 14।
13 মডেল, 14 রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ডের মালিক।
হ্যাঁ, এটা প্রাইস কত রাখছেন?
এটার দাম যাচ্ছে মাত্র 3,50,000 টাকা, পেপারসটা ফেল আছে, Asking price.
Asking price. Glass ছাড়া দিবেন আর লাগাই দিবেন?
সব কিছু লাগাই দিব কমপ্লিট।
কমপ্লিট। হ্যাঁ কমপ্লিট, মাত্র 3,50,000।
জি
দেখেন 3,50,000 টাকায় 13 মডেলের সুজুকি ওয়াগনার, তা আবার নিউ শেপ।
জি
ইনশাল্লাহ আসেন, আমাদের কিন্তু আরো গাড়ি আছে হাইয়েস্ট। দেখেন হাইয়েস্ট যারা চাচ্ছেন তাদের জন্য।
L300, এটা হচ্ছে মিৎসুবিশি, জি, L300 Mitsubishi, 96 মডেল, 97 রেজিস্ট্রেশন,
মিৎসুবিশি, হ্যাঁ হ্যাঁ, 96 মডেল, 97 রেজিস্ট্রেশন। দেখেন বিশাল বড় গাড়ি, বিশাল বড় গাড়ি এবং গাড়িটা কিন্তু মূলত অনেক ফ্রেশ,
পেপারসটা ফেল আছে। জি, এবং 15-16 জন বসতে পারবে এই গাড়ি, অনায়াসে বসতে পারবে।
অনায়াসে। মিৎসুবিশি L300, পেপারসটা ফেল, ফেল অবস্থা।
জি, পেপারসটা ফেল আছে।
কত টাকা বলেন?
3,50,000, মাত্র 3,50,000, 15 সিটের গাড়ি।
মাত্র 3,50,000, 15 সিটের গাড়ি মাত্র 3,50,000।
জি, ম্যানুয়াল গিয়ারের গাড়ি, এটা হচ্ছে লাখে এক পিস।
আর হ্যাঁ, এটা যদি কি লাখে এক পিস।
জি,
হ্যাঁ, আসলে সত্যি লাখে এক পিস, কারণ এইটার লগের যে ছোট ভাই বড় ভাই আছে সব কাইটা কিন্তু লেগুনে বানাইছে, আর এটা না স্ট্রং দাঁড়ায় রয়েছে।
লেগুনা মালাইছে, আবার স্ট্রং দ্বারা আছে, আবার এটা কিন্তু পেপারস কমপ্লিট এবং ডুয়েল এসির গাড়ি,
Papers update, dual AC, papers update, Toyota Navana, Toyota Navana একটা স্পেশাল গাড়ি যেটা কিনা আজ অব্দি পেপারস আপডেট।
পেপারস আপডেট,
হ্যাঁ, আর এটা মডেল 1994, রেজিস্ট্রেশন 94, পেপারস 25 সালের লাস্ট আর 26 সাল।
25 সালের লাস্ট আর 26 সাল, এবং ম্যানুয়াল গিয়ারের গাড়ি, এলপিজি করা আছে, এলপিজি করা আছে, ডুয়েল এসির গাড়ি।
হ্যাঁ, এলপিজি করা আছে। হ্যাঁ, আর এটা প্রাইস কত রাখছেন?
এটার দাম দিচ্ছি 3,80,000 টাকা, পেপারস কমপ্লিট, সাথে সাথে নাম ট্রান্সফার করে নিতে পারবে, নাম ট্রান্সফারও সম্ভব।
পেপারস কমপ্লিট করে নিতে পারবে, নাম ট্রান্সফার সম্ভব। নাভানা গাড়ি দেখেন, সত্যি অবিশ্বাস্য।
জি
হ্যাঁ, তারপরে এই যে দেখেন হাইয়েস্ট বিবিটি ইঞ্জিনের গাড়ি।
জি, হ্যাঁ, অরিজিনাল বিবিটি ইঞ্জিনের গাড়ি।
হ্যাঁ, অনেক ভাই কিন্তু চাচ্ছেন অরিজিনাল বিবিটি ইঞ্জিনের একটা হাইয়েস্ট গাড়ি, তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন।
হ্যাঁ জি, ডুয়েল এসির গাড়ি, জিএল
হ্যাঁ, সামনে পিছিয়ে বাম্পার লাগানো এবং ফুললি ফ্রেশ গাড়িটা দেখেন, স্টিকার থেকে শুরু করে ফুললি ফ্রেশ, টায়ার কন্ডিশনও ভালো আছে, এসি চলে, ডুয়েল এসির গাড়ি।
এসি চলে, ডুয়েল এসির গাড়ি। জি,
এবং এটা কিন্তু আপনার যেটাকে বলে বাংলা ভাষায় 20 টাইপ গাড়ি, কালো গ্লাসের গাড়ি। দেখেন ভিতরটা খুবই দারুণ, সিট কাভার লাগবে, ডুয়েল এসি, হ্যাঁ অরিজিনাল কালো ব্ল্যাক, খুব দারুণ একটা গাড়ি, ইনশাল্লাহ নিতে পারেন।
এই গ্লাসগুলো কিন্তু অরিজিনালি ব্ল্যাক।
হাইয়েস্ট
জি, মোটামুটি সবগুলো গ্লাস পাবে অরিজিনাল এবং পেপারসটা পাবে 26-27, 3-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, সাথে সাথে নাম ট্রান্সফার করে নিতে পারবেন।
26-27,
অরিজিনাল বিবিটি ইঞ্জিন, এটার দাম চাচ্ছি মাত্র 6 লক্ষ টাকা, সিএনজি করা আছে।
মাত্র 6 লাখ, সিএনজি করা মাত্র 6 লাখ।
জি, মাত্র 6 লক্ষ, সুযোগ আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, তারপর আসলে কথা বলার সুযোগ আছে। হ্যাঁ, তারপরে আরেকটা স্পেশাল গাড়ি, যারা রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, পার্বত্য জেলায় যারা গাড়ি চালাতে চান, পার্বত্য অঞ্চলে, তার জন্য একটা স্পেশাল গাড়ি Mitsubishi Pajero diesel drive.
পার্বত্য অঞ্চলের Mitsubishi Pajero, diesel drive, manual gear.
হ্যাঁ, আপনি চাইলে এটা নিয়ে চাঁদের গাড়ি বানাতে পারবেন, ওইখানে কিন্তু এগুলো অনেক চাহিদা।
জি, চাঁদের গাড়ি বানাইতে পারবে। জি,
হ্যাঁ, এইটা পেপারস ফিল
পেপারসটা ফেল আছে। এটা আপনার 7 সিট বা 8 সিটের গাড়ি হয়, কিন্তু এখানে কিন্তু 10-12 জন অনায়াসে বসতে পারে, খুব বেশি, ভিতরে প্রচুর স্পেস।
অনায়াসে বোধ হয়, ভিতরে অনেক অনেক স্পেস। হ্যাঁ, এবং চারটা অ্যালোরিং পাবেন, চারটা চাকাও ভালো পাবেন।
জি, 2,80,000 টাকা মাত্র আস্কিং প্রাইস, 2,80,000 ইনশাল্লাহ।
প্রাইস কত রাখছেন এটা? আস্কিং প্রাইস 2,80,000, আসলে তো কিছু ছাড় থাকবে। কম বাজেটে সুপারস্টার লিমো।
সুপার স্টার লিমো 2001-এর মডেল, 3-এর রেজিস্ট্রেশন, সবগুলা গ্লাস পাবে অরিজিনাল এবং ডুয়েল এসির গাড়ি, অরিজিনাল ডুয়েল এসির গাড়ি,
হ্যাঁ, একের মডেল, 3 অরিজিনাল, অরিজিনাল ডুয়েল এসি, সামনে পিছে সাইডের প্রত্যেকটা গ্লাস পাবেন অরিজিনাল, পাবেন অরিজিনাল ডুয়েল এসি। দেখেন ডাবল ইয়ার ব্যাগের একটা গাড়ি, খুব দারুণ, এই গাড়িটা নিতে পারেন।
হ্যাঁ, 4 ডোরের একটা গাড়ি।
হ্যাঁ, মূলত অরিজিনাল ডুয়েল এসি গাড়িগুলো ফোর ডোরই হয়, যেহেতু ডাইন পাশে এসির চেম্বারটা থাকে।
জি জি
এই গাড়িটা নিতে পারেন, এলপিজি তে কনভার্ট করা, তাই না?
জি, এলপিজিতে কনভার্ট করা।
এলপিজি তে কনভার্ট করা। সিলিংটা দেখেন, সিলিংটা কিন্তু অনেক ফ্রেশ, হয়তো সিট কভার লাগতে পারে, এটা আলোচনা সাপেক্ষে করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ করে দেওয়া যাবে, সমস্যা নাই।
হ্যাঁ, 2000 মডেলের একটা নিউ শেপের একটা সুপার স্টার লিমো একের, এবং প্রত্যেকটা টায়ার কন্ডিশন পাবেন আলহামদুলিল্লাহ খুবই ভালো।
2001-এর মডেল,
আর এটা মডেল 2001,
রেজিস্ট্রেশন 2003,
একের মডেল, 3 registration, papers update, AC সব আপডেট।
papers complete, সবকিছু ভালো।
হ্যাঁ, এটা প্রাইস কত রাখছেন?
এটার দাম চাচ্ছি 6,90,000 টাকা আস্কিং প্রাইস, 6,90,000 আস্কিং প্রাইস, সুযোগ আছে।
আস্কিং প্রাইস 6,90,000। তারপর আসলে কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ। ইতিহাসের
ইতিহাসের সেরা দামে X NOHA।
X NOHA, ইতিহাসের সবচেয়ে কম দামে একটা X NOHA আজকে পেতে যাচ্ছেন আর রহমান কারহাট থেকে।
জি,
আর এটা মডেল,
3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, পেপারস পাবে 26-27 কমপ্লিট, সেন্ট্রাল এসির গাড়ি।
হ্যাঁ দাম শুনলে খুশি হয়ে যাবেন।
জি, দাম শুনলে খুশি হবেন।
হ্যাঁ, দাম শুনলে আজকে খুশি হয়ে যাবেন আর রহমান কারহাটের পক্ষ থেকে। দেখেন ভিতরটা কিন্তু অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ।
জি, খুবই ফ্রেশ এবং স্মার্ট কার্ডের মালিক, ফার্স্ট পার্টি মালিক,
হ্যাঁ, এবং পাবেন প্রত্যেকটা গ্লাস, এই সাইড গ্লাস গুলো দেখেন, প্রত্যেকটা গ্লাস কিন্তু পাবেন অরিজিনাল, খুবই দারুণ। সামনে পিছে সাইডের গ্লাস অরিজিনাল, এবং এটা সিএনজি করা, এলপিজি করা, মডেল 3।
সিএনজি না এলপিজি করা, এলপিজি করা। 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, সেন্ট্রাল এসির গাড়ি, এসিটা সফট টাচ, নাম ট্রান্সফার সাথে সাথে করে নেবেন, স্মার্ট কার্ডের মালিক, 26-27 পেপারস কমপ্লিট।
হ্যাঁ,
এটার দাম চাচ্ছি মাত্র 9,80,000 টাকা, 9,80,000, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ দাম দিলাম,
মাত্র 9,80,000 চ্যালেঞ্জ দামে 9,80,000। তারপর আসলে কথা বলার ইনশাল্লাহ আসেন, ইনশাল্লাহ আপনার বাজেটের গাড়ি এই শোরুমে হবে।
সুযোগ আছে ইনশাআল্লাহ। জি।